রাইস মাংস, রাইস মাংস, রাইস মাংস। মানে কি মনে করে
এভাবে মনে করে আমি মনে করে থইলাম আমাকে জম্মু যেতে হবে, জম্মু থেকে বর্ধমান যেতে হবে, বর্ধমান থেকে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে চাপড়া। এটা আমি মাইন্ড করে রেখেছিলাম। চাপড়া থেকে চাপড়া থেকে যেতে হবে, না সুখসাগর নয়, চারাতলা।
মানে মুখস্থ করে রেখেছ? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমার বোনের বিয়ের প্রথম রিচুয়াল, সেটা হলো বিয়ের আগে কোরআন পড়ে সবাইকে বিরিয়ানি খাওয়াবে। কোরআন পড়ে সবাইকে খাওয়ানো, এটা হচ্ছে কাশ্মীরের মেয়েদের প্রথম বিয়ের রিচুয়াল। তো সেই কারণে আমরা লেগে পড়েছি বিরিয়ানি করব বলে। এখানে সব মশলা তৈরি করা হচ্ছে, একটু পরেই বিরিয়ানি তৈরি হয়ে যাবে। তো এটা দেখতে পাচ্ছ, এটা কাশ্মীরের হামানদেস্তা। আমাদের ওখানে হামানদেস্তা বলে, এটা ঠিক হামানদেস্তা, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ পাথরের। খুব সুন্দর একটা জিনিস। বাবা কত ভারী, কত ভারী। এখানে আদা রসুন নিয়েছি, আর এটা দিয়ে এটাকে এটা দিয়ে আদা রসুনগুলো ছেঁচবো। মিক্সার মেশিন নেই তাই না এখানে?
হালকা সেদ্ধ হয়ে যাবে।
এখানে আছে মাংস, আর পাশেই চালটা ভিজাতে দিয়েছি। ব্যাস, একটু পরে সব কিছু রেডি করে নিয়ে গিয়ে বাইরে হবে রান্না। তো তোমরা কাশ্মীরের বিরিয়ানি, কাশ্মীরের কাশ্মীরি কাশ্মীরি লঙ্কা দিয়ে বিরিয়ানি কিভাবে তৈরি হয় অবশ্যই দেখবে এবং বাড়িতে বানানোর চেষ্টা করবে। আমি তো ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি, কাশ্মীরি কাশ্মীরে কিভাবে বিরিয়ানি বানাই সেটা শিখে যাব এবং বাড়ি গিয়ে সবাইকে বানিয়ে খাওয়াবো।
ও পুরো ই করবে, পুরো পুরো মশলা কর।
হ্যাঁ, সে করব। মিক্সার নিতে হবে, মিক্সার মেশিন। তোমরা যেমনি
মেশিন দাম চার হাজার টাকা ওইগুলো দিয়েছি।
এখানে সব এখানে সব কিছুই হাঁড়িতে রান্না হয়, মানে এই হাঁড়িগুলো খুবই মজবুত এবং ভারী, শক্ত শক্ত, তাই হাঁড়িতেই রান্না করা হয়। কিন্তু হাঁড়ির রান্নার টেস্টই আলাদা।
লোক
এবার।
এই করেছে আর শেষ হয়ে যাচ্ছে, বলছে ভালো লাগছে না, ফটো তুলে দেখতে হবে, তুলে আনতে হবে।
ভালো তো লাগছে।
না বলছি ভালো লাগছে, বলবি হ্যাঁ খুলে দে, আমি আর না কর না করে এই করবো দেখে।
ফার্স্টে মাংস সিদ্ধ করতে দিয়েছো?
থোড়া সা সেদ্ধ, তারপরে ভুনতে হবে।
সিদ্ধ করার পরে ওটাকে বয়েল করতে, মানে
মশলা বানাতে, বিরিয়ানি মশলার মধ্যে গোস্ত যাবে,
পুরো মিক্সার করে ফেলবে নাকি বে মাংস?
কি গোস্ত আর মশলা আলাদা হবে, তারপরে তার উপর ভাত লাগবে। বুঝতে পেরেছে?
দেখবি দেখবি কে কে হয়।
দেখাবো।
Kashmiri biriyani সম্পূর্ণই আলাদা পদ্ধতিতে রান্না করবে, আজকে আমি দেখব, তোমরাও দেখতে থেকো এবং বাড়িতে ট্রাই করতে থেকো।
इसको इसको भी लाओ, इसको भी चैनल पर डालना
হ্যাঁ আমি তো তোরা আমি তো
এটা আমার ভাইয়ের কাকিমা।
ठीक।
কোনি মানে হ্যাঁ ये आए ना उसे
ऊपर और एक घर होगा এখন ফিটিং, এখন দু তিন লাখ টাকা উপর লাগবে। কি হবে? বোর্ড লাগবে, বোর্ড, লাইটিং।
সেখানে সব হাঁড়ি থাকে।
উপরের ঘর এত সুন্দর, কাশ্মীরের ঘর দেখে আমি পাগল হয়ে যাচ্ছি।
ও বাবা, ওদের এখন তুই যাস নি,
সবার বাড়ি যাব, সবার বাড়িতে আর যাওয়া সম্ভব নয়।
ও তো এটা গ্রাম, যত সিটি, সিটির মধ্যে তো খতরনাক ঘর হবে, আমরা তো কিছু নেই ওদের মধ্যে।
আমি
আমার তখন কিছুই করে
আমাদের তো বাচ্চা, আমার বাড়ি বাচ্চা।
কাশ্মীরের গ্রামের ঘর আমি অবশ্যই একটা হোম ট্যুর করে দেখাবো, তোমরাও ধারণা পাবে।
আমাদের গান রাখি বকো না, মানে তখন আজকে আছে দল আমার সঙ্গে শেয়ার নেই, অন্য শেয়ার কম রাখে লোগান
আর আজকের ভিডিওতে তোমাদের দেখাবো Kashmiri biriyani কিভাবে রান্না করে। আমি অবশ্য জানি না, কখনো দেখিও নি। আজকে লাইভ তোমাদের দেখাবো যে Kashmiri biriyani কিভাবে রান্না করে। তোমরা অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থেকো। আমার এই ভাইয়ের কাশ্মীরে একটা বিশাল বড় হোটেল আছে। তো ভাই আজ কিভাবে বিরিয়ানি করবে তোমাদেরকে দেখাবো, আর তার সাথে আমিও শিখে নেব Kashmiri biriyani. এই দেখো কাশ্মীরি লঙ্কা চলে এসছে। ও এখানকার আখরোটের চাটনি, আজকে আমার খালা বানিয়েছিল আখরোটের চাটনি, খেতে এত সুস্বাদু লাগলো, ভীষণ টেস্টি। হ্যাঁ না নেহার বাবু?
খুব সুন্দর,
অনেক সুন্দর।
নিয়ার বাবু
নাম্বার ঠিক আছে।
মাম্মি
নেরি।
আসো।
ইয়ে বল চাটনি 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 বানাচ্ছি, চাটনি রায়তা।
রায়তা।
হ্যাঁ
হুম, এখন এটা হচ্ছে রায়তা বানানোর জন্য শসা, গাজর, পেঁয়াজ সব কিছু পুরো চপিং করে নেওয়া হচ্ছে, পুরো চপ সাইজের ছোট্ট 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 করে কাটা হচ্ছে।
হুম,
এটা হবে কাশ্মীরি রায়তা, বিরিয়ানির সাথে খাবে। বাড়িতে আমাদের শেফ দেখতে পাচ্ছ, কাশ্মীরের একটা বড় হোটেলের মালিক, সে নিজেই রান্না করে।
খালার ছেলে বিলু,
খালার ছেলে শাহজাদ,
শাহজাদ শাহজাদ মীর, শাহজাদ মীর।
শাহজাদ শাহজিদ শাহজাদ মীর,
তো এইসব বিলু বলে সারা ডিস্ট্রিক্ট পশ্চিমবঙ্গ বলে বিলু আমার ছেলেকে, আমার ছেলে আমার বাপ না আমি কেউ বিলু।
শাহজিদ মীর।
আর
আর আমি এখন হেল্পিং করছি। ভাই, তোমার হোটেলে কি কোনো হেল্পারের দরকার আছে?
হুম
তাহলে আমাকে রাখতে পারো। স্যালারি ক টাকা দেবে বলো?
নোর হাসান
দশ বারো হাজার টাকা।
দশ বারো হাজার শুধুমাত্র কাটিং কুটিং করার জন্যে? ঠিক আছে, ভেবে দেখছি। এখন এক মাস থাকি, তারপর যদি কাশ্মীর থেকে যেতে যেতে ইচ্ছা না করে তাহলে তোমার হোটেলে হেল্পার করবো।
নোর হাসান দিদির কলে বসেছে
ভাই, তোমার মা বলছে যে তুমি নাকি একাই বাঙ্গালে চলে গিয়েছিলে আমাদের ওখানে সুখসাগর।
হ্যাঁ, একাই চলে গেলাম, পুরো ছোট ছোট,
তখন তুমি ছোট ক বছর বয়স হবে?
দশ বছর
দশ দশ বছর।
দিয়ে তুমি কি মানে কি মনে করে
এভাবে মনে করে আমি মনে করে এলাম আমাকে জম্মু যেতে হবে, জম্মু থেকে বর্ধমান যেতে হবে, বর্ধমান থেকে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে চাপড়া। এটা আমি মাইন্ড করে রেখেছিলাম। চাপড়া থেকে চাপড়া থেকে যেতে হবে,
মানে মুখস্থ করে রেখেছ সুখসাগর ঘাট,
না সুখসাগর নয়, চারাতলা।
চারতলার ভিতর দিয়ে সুখসাগর চলে যাবে এটা ভেবেছিলি?
হ্যাঁ, এটা ভেবেলাম। তারপর আমি এখান থেকে জম্মু গেলাম, জম্মু থেকে জম্মু থেকে ট্রেনের টিকিটও কেটে কাটেনি আমি, এভাবে চলে গেলাম এভাবে।
দিয়ে ট্রেনে করে গেলে বিনা টিকিটে চলে গেছ। ছোট মানুষ দিদি মানে টিটিতেও ধরিনি।
এমনিতে
হ্যাঁ
না না, আমি আর্মি ডাব্বায় গেলাম, আর্মিতে ও তখন চেকিং হয়েছিল না।
আর্মিটা
একটা আর্মিওয়ালা ছিল, কলকাতার ভালো লোক ছিল, সে আমাকে পরে
ও বাবা, যে ভালো মানুষের হাতে পড়েছিল রে।
বাঙালি বাঙালি কথা বলছে
সে আমাকে পুরো খেয়ে এলো রাস্তায়।
যে কিছু পয়সা কিছু নিয়ে যায়নি।
আমার পয়সা ছিল তাও দশ পনেরোশো টাকা ছিল।
তুমি একটু মাকে বলো, তুমি তোমার মাকেও বলেও যাওনি, কাউকেই বলোনি?
আমি বললাম আমি কাজে যাব, শহরে কাজে যাব, আমি ওখান দিয়ে চলে গেলাম।
শহরে কাজে যাওয়ার নাম করে নানিদের বাড়ি চলে গেছো?
হুম,
বাবা, বলি হারি সাহস বলতে হয়। কাশ্মীর থেকে ওয়েস্ট বেঙ্গলে গিয়েছে, সুখসাগর চলে গেছে একা একা।
একটা
সত্যি ভাইয়ের গাড়ি চালানো দেখি আমি বলছি, ভাইয়ের মনে হয় ছোটবেলা থেকে সাহস।
বিরিয়ানির মশলা, এর ওপর ভাত হবে, ভাত ভাত লেগে যাবে, ফির দম হয়ে যাবে।
এটা হচ্ছে পুদিনা পাউডার, এটা হচ্ছে পুদিনা পাউডার। রায়তা হলো একটা জনপ্রিয় খাবার, বিরিয়ানি, ফ্রাইড রাইস এইসবের সাথে রায়তা সবাই খায়, খুব ভালো লাগে। কতটুকু দেবো বলো? দু চামচ দেব। রাইসটা হয়ে গেছে। মীর ভাই এখন সাজাচ্ছে, দম দেবে বলে। রাইস মাংস, রাইস মাংস, রাইস মাংস এমনভাবে সাজিয়ে দম দেবে। দেখতে পাচ্ছ বিরিয়ানি স্পেশাল হাঁড়ি, এগুলা হচ্ছে এই হাঁড়িতে দম দিলে খুব ভালো সুন্দর সিদ্ধ হয়ে যায় মাংসগুলো।
Try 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 try.
কাশ্মীরের স্পেশাল বিরিয়ানি। আর এখানে আমি আমি একটু টেস্ট করে দেখছি। ভাই, দম দেওয়ার পরে মাংসগুলো নরম হয়ে যাবে তো?
নরম।
একটু শক্ত আছে বুঝলে।
ترٛاوان
মাংসের কিন্তু খুব টেস্ট হয়েছে, মাংসটা সুন্দর
হুম তাই হুম
پَتھٕے یوت چھِ یہِ ترٛاوان۔
সুন্দর লাগছে, টেস্ট হয়েছে খুব। আমাদের ওখানে বিয়ে বাড়িতে মাংস রান্না করার পর এইভাবে যারা রান্না করে তারা একটু টেস্ট করে দেখে, তো দেখলাম খুব ভালো হয়েছে।
আর তো বেশি আছে।
কাশ্মীরের সব থেকে জনপ্রিয় একটা জিনিস এটা বেতের, বেতের সম্পূর্ণটাই এখানে মাঝখানে আগুন রেখেছে।
আগুন, হিটার হিটার
এটাকে কাশ্মীরের বাংলা ভাষায় হিটার। এটা সবাই কি করে এমনভাবে হাতের মধ্যে নিয়ে নিয়ে ঘুরে বেড়ায়। এখন হালকা হালকা শীত পড়ছে, তেমনটাও শীত পড়েনি এখনো, জানো স্টার্টিং।
এখন স্টার্টিং।
হ্যাঁ, এখন উইন্টার স্টার্টিং, এরপর শীত, বরফ, এইসব। প্রায় সন্ধ্যা হবো হবো। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আজকের ব্লগিং ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata.
No colour, white biryani.
چھکران وغٲرٕ۔